ক্লোরোফাইটাম কোমোসাম, যাকে আমরা মাকড়সার উদ্ভিদ বলি। এটা সুন্দর একটা নাম হচ্ছে স্পাইডার প্লান্ট। যাই হোক, সেই বিষয়ে এখন শেয়ার করছি। আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। যারা আমার মতো নতুন বাগানি, আমি পুরনো বাগানি, কিন্তু স্পাইডার প্লান্টের ব্যাপারে কিছুটা আনাড়ি হয়ে পড়েছি যেন কেন। তো সে যাই হোক, এই গাছগুলো ভাবছিলাম মরে গেছে, পাতাগুলো একদম শুকিয়ে গিয়েছিল, কিন্তু আমি যেহেতু খুব যত্ন করে এগুলো লাগাই তাই ফেলে না দিয়ে রেখে দিয়েছি। অর্থাৎ শীতের শেষে, এখন যেটা বুঝতে পেরেছি, শীতের শেষে পাতাগুলো এরকম শুকিয়ে যাবে, নতুন ব্রাঞ্চ বের হবে। নতুন ব্রাঞ্চ টানতে গিয়ে এর মূল সহ উপড়ে এলো, কিন্তু সেটা পাশে লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন ওটাও কিন্তু ধরেছে। তো সেক্ষেত্রে আমি এটাও শিখলাম যে এই যে একগুচ্ছ স্পাইডার প্লান্ট আছে এবং এর মূলগুলো কিন্তু সত্যি অসাধারণ, সেটা আপনাদের যাদের আছে সে তারা একটু খুঁজে দেখলেই পাবেন। এবং প্রত্যেকটা গাছ যদি আপনি সেকশন করে লাগিয়ে দেন তাহলে কিন্তু এরকম অসংখ্য আপনি গাছ তৈরি করতে পারবেন। জাস্ট একবার কিনলেই হবে। আমি কিন্তু একবার ছোট্ট একটা গাছ কিনেছি, সেখান থেকে চারটা গাছ করেছি, দেখতেই পাচ্ছেন। I think এটা থেকে আমি আরও করতে পারবো। তো যেটা বলছিলাম, এই গাছগুলির পাতা কিন্তু মোটামুটি এক বছর ভালো থাকবে, বাট শীতের সময় এটা ডরমেন্সিতে চলে যায় এবং শীতের শেষ ভাগে পাতাগুলো শুকিয়ে যায়। তখন যেটা করতে হবে, অপেক্ষা করতে হবে যখন নতুন এরকম ছোট ছোট কুশি বেরিয়ে আসবে, তখন পুরনো পাতাগুলো আমার মতো বেছে বেছে ফেলে দিতে হবে। আমি অনেকটা ক্লিন করে দিয়েছি, এখনও অনেকটা বাকি আছে, সেটা ধীরে সুস্থে আমি ক্লিন করে দিব। আমি যেহেতু কিছুটা অসুস্থ বোধ করায় এখন খুব একটা কাজ করতে পারছি না, বাট তারপরও দেখতে পাচ্ছেন পটের চারপাশে আমি কত রকম শুকনো পাতাগুলো ফেলে দিয়েছি। তো এটা নিয়ে কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ এটা দিয়ে আপনি সামনের বছর আরও অনেকগুলো করতে পারবেন। এটার একটা গুণ আছে, এটা কিন্তু ইনডোর প্লান্ট হিসেবে রাখা যায়। এটা অক্সিজেন রিলিজ করে এবং স্বভাবতই কার্বন ডাইঅক্সাইডকে সে অ্যাকসেপ্ট করে। সেক্ষেত্রে এটা খুব ভালো প্লান্ট হতে পারে ইনডোরের জন্য। বাট আমি ইনডোরে রেখেছিলাম, ইনডোরের যত্ন একটু অন্যরকম নিতে হয় বলে এটা আমি আবার আউটডোরে রেখে দিয়েছি। বাট এটার পাতাগুলো কিন্তু মানুষ এবং যে কোনো প্রাণীর জন্য ভীষণ বিষাক্ত। আপনার যদি পোষা প্রাণী থেকে থাকে, তারা যদি এটা খেয়ে ফেলে কিংবা ছোট বাচ্চারা খেয়ে ফেললে এটা তাদের জন্য কিন্তু পেটের পীড়ার অন্যতম কারণ হতে পারে। সুতরাং সাবধান থাকতে হবে। বাট এটা যেহেতু অক্সিজেন রিলিজ করে, সুতরাং আপনারা এটা কিন্তু ঘরে রাখতেই পারেন। দেখতে কিন্তু ভালো লাগছে। যদিও আমি মাকড়সা ভয় পাই, কিন্তু মাকড়সার মতো উদ্ভিদ দেখতে যে এত ভালো লাগবে সেটা আগে বুঝতে পারি নাই এবং ভয়ও লাগছে না। কিন্তু পাতাগুলো কিন্তু সত্যি অসাধারণ, খুবই স্মুথ এবং এটার একটা আলাদা সৌন্দর্য আছে। এবং একটা সময় এটাতে কিন্তু ফুল আসে এবং ফুলগুলো একদম ঠিক তারার মতো, সেটা দেখতে আরও বেশি ভালো লাগে। তো এটা আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, এটা তেমন যত্ন নেই।